অনেকে প্রশ্ন করে থাকেন যে এটা কিভাবে সম্ভব যে কোরআনে কোনো বিধান দেয়া হয়েছে আর সেটা অস্থায়ী প্রকৃতির হবে, অর্থাৎ কোরআনের বিধানের কোনো স্থায়িত্ব থাকবে না, কিন্তু কোরআন তো কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে। এর উত্তরে বলবো, আমাদের প্রথমেই বুঝতে হবে কোরআন কি ধরনের গ্রন্থ। কোরআন কোনো ইনস্ট্রাকশন ম্যানুয়াল নয় যা মানুষের জন্য সংকলিত হয়েছে। কোরআন মূলত একজন নাবির ইনজার, অর্থাৎ একজন নাবির সতর্ক বার্তার উপাখ্যান। অর্থাৎ আল্লাহ একজন নাবী, একজন রাসূল নিযুক্ত করেছেন এবং তিনি তার সম্প্রদায়কে সম্বোধন করেছেন। তিনি এবং তার সাথে তার পরিবার, তার সঙ্গী সাথীরা মেহনত করেছেন এবং একটি দাওয়াত বিভিন্ন পর্যায় অতিক্রম করে সামনে এগিয়ে চলেছে। একটি সংঘাতপূর্ণ জীবন যেখানে হিজরতের ঘটনা নিয়ে আলোচনা করা হয়েছে, কখনো আবিসিনিয়া, কখনো বদর, কখনো উহুদ, কখনো খন্দক। বদর, উহুদ এবং অন্যান্য ঘটনা, এগুলি কেন কোরআনে অন্তর্ভুক্ত করা হয়েছে? কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের কথা কেন আলোচনা করা হয়েছে? কেন তার জীবনের প্রতিটা পর্যায়ের ঘটনাগুলো উল্লেখ করা হয়েছে? উত্তর, যাতে নবীর পুরো ইতিহাস আমাদের সামনে থাকে। অর্থাৎ কোরআন কোনো দার্শনিক বা কোনো জ্ঞানীর হাতে লেখা কিতাব নয়, এটি আল্লাহর শেষ রাসূলের সম্পূর্ণ সিরা। তিনি কিভাবে এসেছিলেন, কিভাবে তিনি তার দাওয়াত দিয়েছিলেন, তিনি কোন কোন পর্যায়ের মধ্য দিয়ে গিয়েছেন এবং তার সাথে কি ঘটেছিল, কোরআন এই পুরো ইতিহাস বর্ণনা করেছে। আপনি কোরআনের বিভিন্ন স্থানে এমনটা দেখতে পাবেন। উদাহরণস্বরূপ সূরা আলে ইমরানের একটি বড় অংশ রয়েছে যেখানে কেবল উহুদের যুদ্ধের উপর মন্তব্য করা হয়েছে। তাহলে এই মন্তব্যের প্রয়োজন কি ছিল? এটি করা হয়েছে যাতে আপনি সেই আয়নায় দেখতে পারেন যে এই সংগ্রাম কিভাবে সংঘটিত হয়েছিল, এতে সাহাবারা কি কি ভূমিকা পালন করেছিলেন, এতে কোন নৈতিক দিকগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। কোরআনের উদ্দেশ্য কোনো তালিকা তৈরি করা নয় যে ইহা করো এবং ইহা করিও না, বরং আল্লাহ তাআলা এই পুরো পরিস্থিতির আলোকে খুতবা দিয়েছেন। নবীর রিসালাতের তেইশ বছরের জিন্দেগির প্রতিটা পর্যায়কে সামনে রেখে আল্লাহ তাআলা খুতবা দিয়েছেন। আমি একটি উদাহরণ দিচ্ছি। পবিত্র কোরআনে বলা হয়েছে যে মুনাফিকরা প্রায়শই নবীর কাছে আসত আর ফাসাদ সৃষ্টির উদ্দেশ্যে তারা নবীকে অনুরোধ করত যাতে তাদের সাথে একান্তে কথা বলেন। এই বিষয়টিকে সামনে রেখে কোরআনে নির্দেশ দেওয়া হয়েছে যে এখন থেকে যে কেউ একান্তে কথা বলার জন্য আসবে সে প্রথমে বাহিরে প্রকাশ্যে মানুষের সামনে গরিব মিসকিনকে দান খয়রাত করবে এবং তারপর তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদাভাবে সময় দিবেন। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা রাসূলের সাথে চুপি চুপি কথা বলতে চাইলে উহার পূর্বে সাদাকাহ প্রদান করবে, এটাই তোমাদের জন্য শ্রেয় ও পরিশোধক। যদি তাতে প্রকৃত অর্থেই অক্ষম হও, অর্থাৎ যদি সাদাকা করার সামর্থ্য না থাকে, তাহলে এজন্য তোমাদেরকে অপরাধী গণ্য করা হবে না, কেননা আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। এমন সম্ভাবনা ছিল যে মুনাফিকরা এসে তাদের মিষ্টি ও চালাকিপূর্ণ কথাবার্তার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করার চেষ্টা করবে। এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল এই বিষয়টি এড়াতে।
এর অর্থ ছিল যে একান্তে সাক্ষাৎ করার বিষয়টি এখন থেকে একটি গুরুতর বিষয় হয়ে উঠবে এবং যে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসবে তাকে সতর্ক থাকতে হবে। যেহেতু এই নির্দেশ সকলকে দেয়া হয়েছিল, তাই মুনাফিকরা যারা অধিকাংশই সচ্ছল ছিল তারা এখন নিরুৎসাহিত হবে, কারণ তারা অর্থ খরচ করতে তৈরি হবে না। সূরা মুজাদিলা আয়াত বারো। আমাদের প্রশ্ন হলো, কোরআনে এই আয়াতটি কেন অন্তর্ভুক্ত করা হয়েছে? কারণ তাদের ভাষ্যমতে কোরআনের কোনো বিধান নাকি অস্থায়ী প্রকৃতির হতেই পারে না, অথচ এই আয়াতটি সম্পূর্ণরূপে একটি অস্থায়ী ব্যবস্থা বা নির্দেশনা ছিল। আল্লাহ জানতেন যে ভবিষ্যতে এই নির্দেশের কোনো প্রয়োজন আর থাকবেই না। কোরআন থেকে এমন অসংখ্য উদাহরণ দেয়া যায়। আপনাদের আরও একটি উদাহরণ দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কেউ বিবাহ করতে পারবে না, এই নির্দেশ তখনকার সময়ে মানুষকে দিয়ে দিলেই তো হতো। কেন কোরআনে এই নির্দেশ রেখে দেওয়া হয়েছে? এই বিষয়ে পুরো ঘটনা কোরআনে বর্ণিত হয়েছে। আরও একটি উদাহরণ দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দত্তক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ক্ষেত্রে কিছু পদক্ষেপ নিয়েছিলেন। মানুষের ধারণা অনুযায়ী কোরআন যদি তেমনই একটি গ্রন্থ হতো তাহলে আয়াতের কয়েকটি শব্দই যথেষ্ট ছিল যে দত্তক পুত্রের সাথে প্রকৃত কোনো সম্পর্ক স্থাপন হয় না, তাই আপনি জায়েদের তালাকপ্রাপ্ত স্ত্রীকে বিবাহ করতে পারেন। এই কথাই তো যথেষ্ট ছিল, কিন্তু না, কোরআনে পুরো ঘটনাটি বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ কি ঘটেছিল, বিবাহ কিভাবে হয়েছিল, সমস্যা কি ছিল, আল্লাহ তাআলা ইদ্দাত সম্পন্ন না করেই বিবাহের ঘোষণা কেন দিয়েছিলেন, তিনি কেন এমনটি করেছিলেন, এই সমস্ত বিষয় সূরা আহজাবে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তো এগুলো কেন করা হয়েছে? কোরআনে তো কোনো অস্থায়ী বিধান থাকতেই পারে না। আপনাদের আরও একটি উদাহরণ দিচ্ছি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, মুশরিকদেরকে যেখানে পাবে হত্যা করো, তাদেরকে পাকড়াও করো, অবরোধ করো এবং প্রত্যেক ঘাঁটিতে তাদের জন্য ওত পেতে থাকো। কিন্তু যদি তারা তাওবা করে, সালাত কায়েম করে এবং যাকাত দেয়, তবে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। অর্থাৎ হয় এই মুশরিকরা ইসলাম গ্রহণ করবে, অন্যথায় যুদ্ধ হবে। সূরা তাওবা আয়াত পাঁচ। যারা আমাদের প্রশ্ন করছেন যে এটা কিভাবে সম্ভব, কোরআনে কোনো বিধান দেয়া হয়েছে আর সেটা অস্থায়ী প্রকৃতির হবে, তারা নিজেরাও বলে থাকেন যে সূরা তাওবার এই বিধান এখন আর বাস্তবায়িত হবে না। এই বিধান ছিল শুধুমাত্র আরব উপদ্বীপের মুশরিকদের জন্য। আমরাও বলি যে আরবের মুশরিকদের সাথে এবং আরবের ইহুদি খ্রিস্টানদের সাথে রিসালাতের বিশেষ বিধান অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। কোরআন থেকে এমন অসংখ্য উদাহরণ দেয়া যায়। আপনাদের আরও একটি উদাহরণ দিচ্ছি। মুনাফিকদের ষড়যন্ত্র প্রতিরোধে এরপর সূরা আহজাবের তিপ্পান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই মুনাফিকরা তাদের কুকর্ম থেকে বিরত হচ্ছে না। তাই হে ইমানদারগণ, তোমরা এখন থেকে আর নবীর ঘরে প্রবেশ করবে না যদি না তোমাদের খাবারের জন্য অনুমতি দেওয়া হয়, অর্থাৎ দাওয়াত দেয়া হয়। এমনভাবে আসবে যে খাদ্য প্রস্তুতির জন্য অপেক্ষা করে বসে থাকতে না হয়, অর্থাৎ যখন খাওয়ার সময় হবে এবং ডাকা হবে ঠিক তখনই যেতে হবে। অতঃপর তোমাদের খাওয়া হলে তোমরা চলে যাও, কথাবার্তায় মশগুল হয়ে যেও না। তোমাদের এ কাজ নবীকে কষ্ট দেয়। সে তোমাদেরকে উঠিয়ে দিতে সংকোচ বোধ করে, কিন্তু আল্লাহ সত্য বলতে সংকোচ বোধ করেন না। এমন নির্দেশনা এবারই প্রথম ছিল। এরপর থেকে মুসলমানরা বিনা অনুমতিতে এবং বিনা দাওয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সরাসরি প্রবেশ করবে না। যখন তাদের খাবারের জন্য আমন্ত্রণ জানানো হবে তখন তাদের আমন্ত্রিত সময়েই আসতে হবে এবং খাওয়ার সাথে সাথেই তাদের চলে যেতে হবে। কারণ ছাড়া বসে গল্প করা যাবে না। এই নির্দেশ অপরিহার্য ছিল, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে পুরুষদের বসার আলাদা কোনো জায়গা ছিল না। এরপর আল্লাহ তাআলা বলেন, তোমরা তার স্ত্রীদের নিকট হতে কিছু চাইলে হিজাবের অন্তরাল হতে চাইবে, অর্থাৎ দরজায় টাঙানো পর্দার আড়াল হতে চাইবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা বা ঘর মসজিদের সাথে লাগোয়া ছিল, আর মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ সহ বিভিন্ন সময় বিভিন্ন লোকের আসা যাওয়া ছিল, সকলে মসজিদে বসে কথা বলতো, তাই কেউ কোনো কারণেই যেন ঘরের ভেতরে প্রবেশ না করে। এক গ্লাস পানি চাইতে হলেও বাহিরে দাঁড়িয়ে চাইবে। এখন থেকে এটাই নির্দেশ। এটাই তোমাদের ও তাদের অন্তরের জন্য পবিত্রতর। তোমাদের জন্য আল্লাহ রাসূলকে কষ্ট দেয়া সঙ্গত নয়, আর তার মৃত্যুর পর তার স্ত্রীগণকে বিয়ে করাও তোমাদের জন্য কখনো বৈধ নয়। আল্লাহর দৃষ্টিতে এটা মহা অপরাধ। তোমরা কোনো বিষয় প্রকাশ করো অথবা গোপন করো, আল্লাহ তো সব বিষয়ে সর্বজ্ঞ। এই কারণেই আমরা বলি, যদি মানুষ কখনো গভীরভাবে কোরআন পড়ে তাহলে তারা বুঝতে পারবে যে কোরআন আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের পুরো সফর এবং তার মেহনতের পর্যায়গুলোর প্রেক্ষাপটে নাজিল হওয়া কালাম বা খুতবা। এজন্য এমনটা খুবই স্বাভাবিক এবং অনিবার্য যে কোরআনে অস্থায়ী নির্দেশনাও থাকবে, আবার স্থায়ী নির্দেশনাও থাকবে। আসলে আমরা মুসলমানদের সমস্যা কোথায়? কেন আমরা এমন উদ্ভট প্রশ্ন করি? উত্তর, যখন ওহির ভুল ব্যাখ্যা করা হয় এবং যখন সেই ভুল ব্যাখ্যা ধীরে ধীরে সমাজে গৃহীত হয়, অতঃপর যখন সেই ভুল ব্যাখ্যার উপর ভিত্তি করে একটি তাহজিব বা সংস্কৃতি এবং পরবর্তীতে একটি সভ্যতা গড়ে ওঠে, অতঃপর আপনি আমি যখন সেই সভ্যতায় চোখ খুলি, সেই রাওয়ায়তের মাঝে নিজেকে খুঁজে পাই, সেই সভ্যতার আলো বাতাস পানিতে বেড়ে উঠি, তখন সেই ভুল ব্যাখ্যার জাদু মন্ত্রকে ভাঙা কোনো সহজ কাজ নয়। এ এমন এক শক্তিশালী জাদু যার ঘোর কাটাতে হলে একমাত্র কোরআনকে আল মিজান আল ফুরকান মেনে বাকি সকল কিতাবকে ব্যাখ্যা করতে হবে। আমরা মুসলমানরা এমনটা করতে পারি না বিধায় এখনো মন্ত্রবন্দী হয়ে আছি। কোরআন হচ্ছে আল ফুরকান, কোরআন হচ্ছে আল মিজান, কোরআন হচ্ছে সেই কোষ্ঠী পাথর যার মাধ্যমে পূর্ববর্তী সকল কিতাব এবং সকল রেওয়ায়তের কিতাবগুলোকে যাচাই করা হবে।